বন্ধুরা, মোটামুটি আমার ওপরে সব কাজ কমপ্লিট হয়ে গেল, সব গুছানো হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, মনটাও একটু শান্তি লাগে থাকে। এবার নিচে যাচ্ছি, চলো এবার রান্না বান্না বসাবো। একবার চা খাওয়া হয়ে গেছে, আবার চা খাবো। চলো টাটা, সব কাজ করে নিই। আর কীরকম ওয়েদারটা আজকে, রোদও ভালো ওঠে, ওই জন্য এনার্জি পাচ্ছি না। সকালবেলাটা খুব এনার্জি নিয়ে কাজ করেছিলাম, তারপরে আস্তে আস্তে কীরকম যেন একটু ঢিমে তালে হয়ে গেল কাজগুলো। চলো চা খেয়ে নিই আর একবার।